হয়েছে
যেখানে মাটি সেখানে বিক্রম
কই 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 কই
এড়িয়ে গেছে, পিছনে গেছে।
আমার যেখানে আছে। হ্যালো গাইস, আমাদের খুব এখন টেনশন চলছে, এখন বেতন জানি না কি হবে।
দেখ দেখ ওখানে কে কাটছে? ওখানে ওখানে ওইখানে দেখ,
ঠিক আছে, আমাদের বেতন দিতে পারছে না এই কোম্পানিতে, আমাদের জানি না কীরকম হবে, ভাগ্য আমাদের অনেক খারাপ। ঠিক আছে, কালকে লঙ্কা বাটা দিয়ে ভাত খেয়েছি। ঠিক আছে, মামিকে তো মদ খেয়ে রান্না করে, কি করবো, কোনো উপায় নাই।
এটাই দিবে এখানে।
আবার খাবার গাড়ি যাবে।
আরে বোকা সুদা, তুই দেখ পার কোন ওখানেতে
আমাদের খুব টেনশন হচ্ছে এখন, টেনশন, খুব টেনশন,
আবার চলে যাব,
এখন
খুব টেনশন, খেতে পাচ্ছি না।
জানি না,
এই চোখ মুখ ফুলে এসেছে, অবস্থা খুব খারাপ।
আমরা জানি না কি করবো, চলে যাব।
এই সম্পদকে দেখে একবার, সম্পদ, এই সম্পদের খুব অবস্থা খারাপ, বইয়ের লেগে মন খারাপ। কুড়ি বছর ধরে বউ বউকে দেখে নেই। আরে আরো ঘুরে এরা ঘুরো, ইয়ে লেগে একবার বলি হ্যাঁ, এই এই তো চেচিকে কুড়ি বছর দেখেনি, তোমার মন খারাপ।
ওই ঠান্ডায় আছে
মুখটা দেখো একবারে, মুখটা দেখো কই,
তোর মা ঘুরে বাড়িতে বসে আছে চুপ করে, মানে নেই।
দেখে একবার দেখে দেখে। এইটা হচ্ছে মালুর বেটিকে দেখতে পাই নাই অনেকদিন, অনেক মন খারাপ, শুধু হেডফোন লাগিয়ে থাকে, কানে কোনো কানে কোনো কাজ করে না, ওর একটা বেমারি হয়ে গেছে।
ওখানে দেখ না, ওইদিকে দেখ, কত ওই করে দেখ, খাড়া হয়ে দেখ, সেখানে দেখ কি হচ্ছে ওখানে।
হ্যাঁ, কই কি চলছে ওখানে?